আপনার টিকটক আইডিতে কি warning আসছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওটা দেখার পর আপনার warning চলে যাবে মাত্র দুই দিনের মধ্যে। কি ভাই, বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হওয়ারই মতো কথা, কারণ অনেকেরই টিকটক আইডিতে warning আসছে, অনেক দিন হয়ে গেল এখন পর্যন্ত উঠে নাই। আমার ভিডিওটা দেখার পরে আশা করি দুই দিনের মধ্যে উঠে যাবে। তো যাই হোক, কথা না বেরিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তবে আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আমি আপলোড দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে দেখতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকে আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে আগে আমার warning টা দেখাই। তো যাই হোক, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখন আমি চলে যাব আমার টিকটকে। তো আমি টিকটকে ক্লিক করলাম। টিকটকে আসার পরেই দেখতে পাচ্ছেন উপরে শো করছে আমার টিকটকে কিন্তু ফার্স্ট warning চলে আসছে। আপনারা জানেন একটা টিকটক আইডিতে কিন্তু তিনটা warning আসলে কিন্তু আপনার টিকটক আইডি ব্যান্ড হয়ে যাবে। তাহলে এখন থেকে সাবধান হতে হবে। কিভাবে সাবধান হবেন এই কথাগুলো আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। ফার্স্ট warning আসছে, আর কয়টা warning লাগে? দুইটা। যখন এই দুইটা warning আসবে তখন কিন্তু আর আপনি চাইলেও কিন্তু আইডিটা ধরে রাখতে পারবেন না, তখন কিছুই করার থাকবে না। তাই আজকে থেকে সাবধান হয়ে যান। আমি আজকে এই বিষয়টাই কথা বলি। তো টিকটক আইডিতে warning আসলে কি করবেন? প্রথমে আপনার কাজ হলো আপনার যারা দর্শক আছে তাদেরকে একটু বলবেন তারা যেন বেশি বেশি আপনার ভিডিওগুলো বেশি বেশি লাইক করে কমেন্ট করে। যদি লাইক কমেন্ট এবং রিপোস্ট করে তখন টিকটক কোম্পানি বুঝে নিবে যে আপনার আইডিটা রিয়েল, তখন আপনার আইডিতে warning যে ছিল এটা তোলার চেষ্টা করবে। দ্বিতীয় যে কাজটা করবেন সেটা হলো আপনি কখনো হতাশ হবেন না যে টিকটক আইডিতে warning আসছে যে আপনার কি হতে পারে। কিছুই হবে না, আমি আছি না, আমি যতদিন আছি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট warning, এই warning টা আপনার বেশি দিন না, মানে দুই থেকে চার পাঁচ দিন লাগতে পারে ঠিক হইতে। আপনি একটু বেশি বেশি রিপোস্ট করে নেবেন আপনার যারা দর্শক আছে। যখন রিপোস্ট করবে তখন আপনার আইডিটা টিকটক কোম্পানি সার্চ করে দেখবে। টিকটক কোম্পানি সার্চ করে দেখার পরে আপনার তিন থেকে চার পাঁচ দিনের মধ্যে আপনার warning টা চলে যাবে, তখন আর সমস্যা হবে না। তারপরে যে কাজটা করছিল এই আইডিটা, এটা আমার একটা ছোটো ভাইয়ের আইডি। এই আইডি যে কি কাজটা করেছিল এই বিষয়টা আপনাদেরকে বলি। এই আইডিতে একটা কমেন্ট করছিল, উল্টাপাল্টা কমেন্ট বলতে তেমন কোনো উল্টাপাল্টা না, আমরা ফেসবুক ইউটিউবে যে কমেন্টগুলো করি এর থেকে টিকটকে বর্তমানে একটু বেশি গাইডলাইন দিয়ে দিছে। টিকটকে টিকটকে কমেন্টে আপনি একটা কটূক্তি শব্দ লিখবেন, দেখবেন আপনার আইডিতে warning চলে আসছে। এটা টিকটকে একটা স্বাভাবিক বিষয়। কিন্তু এই কমেন্টটা যখন আপনি একটা ফেসবুকে করবেন, ফেসবুকে এত সহজে warning আসবে না, এটা আপনি পরীক্ষা করে দেখতে পারেন। তো যাই হোক, আজকের বিষয়টা বুঝতে পারছেন, এত হতাশ হওয়ার কিছু নাই। মাত্র সাত দিনের মধ্যে আপনার টিকটক আইডিতে warning চলে যাবে, মানে হাইস্টে সাত দিন লাগবে আপনি ঠিক হতে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।